জয়ন্তী একটি বিশেষ দিন, যুবদের কাছে অনুপ্রেরণা। এই বিশেষ দিনের ব্যাপারে আপনি একটু যদি বলেন।
একদমই সকলকে জানাই আমাদের যুব সমাজের পথিকৃৎ এবং ভারতবর্ষ সহ সারা পৃথিবীর পথিকৃৎ যুব সমাজের আইকন এবং বিশেষ করে আমাদের বাংলার অহংকার গর্ব আমাদের স্বামীজি, তার 163তম জন্মজয়ন্তী। সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং এই উপলক্ষে সকাল থেকে আমাদের বিভিন্ন ওয়ার্ডে, অঞ্চলে, ব্লকে, জেলায় আমরা বিভিন্ন শাখা সংগঠন, সেল, মূল সংগঠনের পক্ষ থেকে প্রচুর প্রোগ্রাম ছিল। এখন যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা খেলার আয়োজন করা হয়েছে এবং এই মঞ্চ থেকে আজকে পাথরঘাটা অঞ্চলে প্রায় 200 পরিবার আমাদের সাথে, আমাদের পরিবারে আমরা তাদেরকে স্বাগত জানালাম। বিজেপি থেকে আগত তারা, আমরা প্রত্যেককে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং আমরা চাইবো আগামী দিন আমরা পুরাতন নতুনের কোনো ভেদাভেদ যাতে না থাকে, আমরা সবাই একসাথে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে যাব।
দিদি, এত বড় আজকে এতজন মানুষ যুক্ত হলো তৃণমূল পরিবারে, কি মনে হচ্ছে মানুষের আস্থা তৃণমূলের উপরে কতটা বেড়ে গেছে?
দেখুন, বাংলার মানুষ ধর্ম, বর্ণ এবং দল নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, তৃণমূল কংগ্রেস সরকার ছাড়া আর কাউকে বিশ্বাস বা ভরসা করে না। তারা বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানুষ যিনি উন্নয়ন করছেন এবং তার ছত্রছায়ায় থাকলেই, তার নেতৃত্ব গ্রহণ করলেই মানুষের পাশে সদর্থক অর্থে থাকতে পারবে এবং সেই জন্যই তারা আজকে আমাদের পরিবারে এলেন। আমাদেরও দায়িত্ব তারা যাতে আগামী দিন ভালোভাবে কাজ করতে পারেন, তারা যাতে কোনো রকম অসুবিধা তাদের না হয় সেদিকটাও আমাদের দেখা প্রয়োজন।
দিদি, শোনা যায় যে নতুন যারা আসে তারাই তাদের রাজত্ব হয় এবং পুরাতন যারা থাকে তাদের রাজত্ব সেই মতন থাকে না, এটা শোনা যায়।
না, একদমই না। এই পশ্চিমবঙ্গতে অন্তত একেবারেই না। নতুন পুরাতনকে মিলিয়েই নতুনদের কি বলবো শক্তি, সাহস আর পুরাতনের অনুভব দুটোকে মিলিয়েই আমাদের দল চলছে।
দিদি, কিছুদিন আগে দেখা গেছে এখানকার যে এমপি রয়েছেন রাজু বিস্টা, উনি খুদ বাজারে বাজারে দোকানে দোকানে গিয়ে তাদের বিজেপি সদস্য সংগ্রহ করছে, আর আপনাদের খুদ নিজেই যোগদান করছে তৃণমূলে এসে। কি
অনেক দিন ধরে এনারা চাইছিলেন যোগদান করতে, আমরা সত্যি এক মঞ্চে আসবার যে সময়টা আমরা দিতে পারছিলাম না, কারণ বিভিন্ন কর্মসূচির কারণ। আমাদের বললাম তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে আদর্শ, নীতি, ভাবধারা, তাতে অনুপ্রাণিত হয়ে তারা আসছেন। আমাদের ডেকে আনতে হয় না, আমাদের শুধু কাজ তার যারা আসছেন তাদেরকে সঠিক পথে চালানো।
দিদি, আরেকটা বিষয়, আজকে তো যুবদের অনুপ্রেরণা যার স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেক্ষেত্রে এই খেলার আয়োজন করা হয়েছে, মানে যুবদের কতটা মাঠমুখী করা যাচ্ছে এখন?
দেখো, অবশ্যই করোনার সময় তো আমরা গৃহবন্দী ছিলাম, তার আগেও আমরা মাঠমুখী ছিলাম। করোনার ওই সময়কাল প্রায় 2 বছর আমরা একটা স্বাভাবিক ছন্দে ছিলাম না, আমাদের ফিরতে সময় লেগেছে। মানুষ বুঝতে পেরেছে যে করোনাকে ভয় পেলে হবে না, লড়তে হবে। তো এখন তো করোনা সেভাবে আমাদের নেই, আমরা কারণ এই রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের প্রোটেকশন দিয়ে রেখেছেন, আমরা অনেক সুরক্ষিত। তারপরেও আমরা বলবো যে সচেতন থাকতে হবে, সচেতন রাখতেই হবে। যে কোনো ভাইরাস যে কোনো সময় আসতেই হবে তা পারে, তার জন্য তো আমরা ভয় পেলে চলবে না। আর খেলাধুলা অত্যন্ত প্রয়োজন। খেলাধুলা শুধু শারীরিকভাবে মানুষকে তৈরি করে না, মানসিকভাবেও মানুষকে তৈরি করে, যেটা স্বামী বিবেকানন্দের মূল কথা ছিল। তিনি একসময় বলেও ছিলেন গীতা পাঠ না করে ফুটবল খেলা ভালো।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম, বর্ষানা রাজুর বিস্টার অফিস আর বাড়ি ওখানে ওই সামনে মিটিং করছে, এটা মানে চ্যালেঞ্জ না এটা কি? অন্য জায়গা ছিল না মিটিং করার?
দেখুন, আমরা কারোর সাথে চ্যালেঞ্জ না। আমাদের দলের আজকে যে সংগঠন রয়েছে অন্যান্য দলে তার এক কোণাও নেই। আমরা চ্যালেঞ্জ হিসেবে কোনো কিছু নিই না, আমরা আমাদের মতো করে কাজ করি। আমাদের যখন যেখানে ইচ্ছে, দলের যেখানে আমাদের ভালো মনে হবে আমরা সেখানে করি। কার বাড়ি কার অফিস আমরা সেটা দেখতে যাব কেন?
অন্য জায়গাও তো ছিল ম্যাডাম।
না কেন, এই মাঠে তো সবসময় খেলা হয়, এর আগেও হয়েছে।